আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকে কথা বলবো, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন আকামা স্ট্যাটাসে লেখা থাকে absent from Work, অর্থাৎ কাজের জায়গায় অনুপস্থিত, এইরকম সমস্যা কেন আসে? এটা কিন্তু পুরানো একটা সমস্যা। হুরুপ প্রথা যখন ছিল তখন যাদেরকে হুরুপ দেওয়া হইতো তাদের ইকামা স্ট্যাটাসে এই লেখাটা আসতো। তাহলে এখন তো প্রশ্ন আসতে পারে, এখন তো হুরুপ প্রথা নাই, তাহলে এখন কেন এই লেখা আসে? বর্তমানে absent from Work এটা মূলত দুই কারণে আসে। তো আজকে এই দুইটা কারণ নিয়ে কথা বলবো এবং কি এটার সমাধান কি তা নিয়েও কথা বলবো। সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কেন এই কারণটা আসে এবং কি কিভাবে এটা সমাধান করবেন। তো প্রথমত আপনার absent from Work আসে আমরা যখন ছুটিতে দেশে যাই, দেশে গিয়ে আমরা আর না আসি, আমার ছুটির মেয়াদ শেষ হয়ে যায়। তো আমি দেশে থাকা অবস্থায় যদি অনলাইনে চেক করাই তখন আমার অ্যাক্টিভ ওয়ার্ক পারমিটের জায়গায় লেখা থাকে absent from Work, অর্থাৎ কাজের জায়গায় আমি অনুপস্থিত। আরেকটা কারণ হচ্ছে বর্তমান সময় আমাদের যদি টার্মিনেট করে, কফিল আমাদেরকে টার্মিনেট করলে ষাট দিনের মধ্যে আমি দেশেও যাই না, অন্য জায়গায় কফলা হয় না, ষাট দিন পার হয়ে গেলে তখনও আমার আকামাতে আসবে absent from Work, অর্থাৎ কাজের জায়গায় অনুপস্থিত। টার্মিনেট করলে কেন আসে? টার্মিনেট করলে কিন্তু ষাট দিন পার হওয়ার পরে সেম আগের মতো পুরনো রুলসে আমি ফিরে যাই, তখন আমার এটা হুরুপ হয়ে যায়। হুরুপ হওয়ার কারণে আমার আকামা স্ট্যাটাসে দেখায় absent from Work. আর একটা হচ্ছে দেশে গিয়ে যখন আমি ছুটিতে গিয়ে না আসি তখন। তো দুইটার সমাধান আমি কিভাবে করব। যদি আমি দেশে থাকি, ছুটিতে গিয়ে না আসি, তাহলে তো এটা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে খুবই সহজ। আমার যখন ছুটির মেয়াদ শেষ হবে, আকামা মেয়াদ যদি থাকে আকামা মেয়াদ শেষ হবে, এবং কি আমার কতদিনের চুক্তি ছিল কুয়াতে সেটা তো আমি জানি, এইগুলা সব কিছু মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন আমি নতুন বিষয় দিয়ে খুব সহজেই আবার সৌদি আরবে আসতে পারি, অথবা আগের কফিলের কাছেও আমি ইচ্ছা করলে আসতে পারি, কফিল আমাকে নিয়ে আসতে পারবে। তখন আমার আর এই সমস্যা পড়তে হবে না, absent from Work কোনো কিছুই থাকবে না। দ্বিতীয়টা টার্মিনেটের কারণে আসলে এটার আসলে কোনো সমাধানই নেই। এটার একটাই সমাধান, আপনি এক্সিট নিয়ে যে কোনোভাবে দেশে চলে যেতে পারবেন। দেশে যাওয়ার পরে আপনি কতদিন আসতে পারবেন না ওইটা আপনি এয়ারপোর্ট প্রিন্ট অথবা জাওয়াজাত জাওয়াজাত থেকে অথবা বাংলাদেশের রেকর্ডিং বড় এজেন্সিগুলো আছে ওইগুলোর মাধ্যমে চেক করে নিতে পারবেন কত কতদিন পরে আপনি সৌদি আরবে আবার ঢুকতে পারবেন নতুন ভিসা দিয়ে। তো বন্ধুরা, absent from Work নিয়ে এতটুকুই কথা ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও যদি পেতে চান চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সবসময় সৌদি আরবের ছোট বড় সকল খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, এই জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।